আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম পেঁপের পুডিং রেসিপি নিয়ে। আর এই পুডিংটি তৈরি করতে আমাদের আগার আগার, জিলোটিন কিংবা ডিম কোনো কিছুই প্রয়োজন হবে না। খুবই সিম্পলভাবে এই পুডিংটি তৈরি করব। আর আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিতে আমাদের কি কি লাগছে আমরা একবার একটু দেখে নেই। তো আমাদের পুডিংটি তৈরি করতে প্রথম যে উপকরণ সেটা হচ্ছে পাকা পেঁপে। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের পাকা পেঁপে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর তারপরে আমি একটা মিক্সিং জগের ভিতর দিয়ে দিচ্ছি। তারপরে পেঁপের সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী নেবেন, কারণ পেঁপে যদি বেশি মিষ্টি হয় চিনিটা কমিয়ে নেবেন, আর পেঁপে কম মিষ্টি হলে চিনিটা বাড়িয়ে নেবেন। তারপরে হাফ কাপ দুধ নিচ্ছি। আমি আজকে এই মিশ্রণের জন্য টোটাল 1 কাপ দুধ ব্যবহার করব। তবে আমি এই মিশ্রণটি তৈরি করার জন্য হাফ কাপ নিচ্ছি, পরবর্তীতে আমি আরও হাফ কাপ ব্যবহার করব। এটা আমি চুলায় যেয়ে, তো আমি এখন মিশ্রণটি দিয়ে দিচ্ছি একটা প্যানের ভিতরে। আর প্যানের ভিতর দিয়ে আমি যে 1 কাপ দুধ ব্যবহার করতে চেয়েছিলাম, হাফ কাপ বাকি রেখেছি, সেই হাফ কাপ এখন দিয়ে দিচ্ছি। তো আমি হাফ কাপ দুধও দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু খুব ভালো করে একটু জাল করে ঘন করে নিয়ে
তারপরে নিয়ে নিচ্ছি উঁচু করে 1/4 কাপ কাস্টার্ড পাউডার।
এখানে কাস্টার্ড না থাকলেও সমস্যা নাই, কর্নফ্লাওয়ার থাকলে সেটাও দিতে পারেন। এই কাস্টার্ড পাউডারটাই আমাদের আজকের পুডিংটা জমাট বাঁধাবে। তো এরপরে নিয়ে নিয়েছি সামান্য একটু ফুড কালার, এটা কিন্তু অপশনাল। আর কাস্টার্ড পাউডার নিলে কাস্টার্ড পাউডারে কিন্তু সুন্দর একটা ফ্লেভার থাকে। তো এরপরে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে উঁচু করে 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে,
আর গুঁড়া দুধটা দিলে পুডিংয়ের স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন, আর যদি একান্ত না থাকে কোনো সমস্যা নাই, না দিলেও হবে। আরও স্বাদ বাড়ানোর জন্য আপনারা চাইলে চিনির জায়গায় কন্ডেন্স মিল্কও দিতে পারেন। যা হোক, এবারে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি জাল করে নিচ্ছি।
আর ততক্ষণ পর্যন্ত এই মিশ্রণটি জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না যে চিনিটা দিয়েছি চিনির পানিটা শুকিয়ে যাবে এবং পেঁপের গায়ের পানিটা শুকিয়ে যেয়ে এরকম ঘন থকথকে এবং আঠালো মিশ্রণে পরিণত হবে। প্যানের গা থেকে এভাবে ছেড়ে ছেড়ে আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করতে হবে। তো যখন জাল করতে করতে এরকম প্যানের গা থেকে সরে আসবে তখনই একটা পাত্রে সেট করতে হবে। আর সেই পাত্রে অবশ্যই তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে। তো আমি একটা মোল্ডের গায়ে ভালো করে তেল ব্রাশ করে তারপরে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ মিশ্রণটুকু ঢেলে।
এবার একটু ঝেঁকে নিচ্ছি সমান করার জন্য। তারপরে এভাবে রেখে একটু ঠান্ডা করে নিব। তারপরে কিছুক্ষণ আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে ভালো মতো সেট হয়ে যায় আর মোল্ডের গা থেকে একটু ছেড়ে ছেড়ে আসে। তো আমি শাসলিকের কাঠি দিয়ে চারিপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে করে সুন্দরভাবে ছেড়ে দেয়। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু খুব সুন্দর করে ছেড়ে আসছে। তো এবার আমাদের এটাকে পিস করে নেওয়ার পালা।
তো
এখন আমি একটু উল্টিয়ে দিয়ে তারপরে এই সাইড থেকে আমি একটু পিস করে নিচ্ছি। তো যে যেভাবে খুশি খেতে পছন্দ করবেন সেভাবে করে পিস করে নেবেন। আর পিস করে না নিলেও সমস্যা নাই, এখানে আপনারা চাইলে চামচ দিয়ে কেটে কেটেও খেতে পারবেন। তো পিস করে নিয়ে তারপরে আমি প্রত্যেকটা লেয়ারে আমি এখানে চিনির একটা কোট করে নিব, যার কারণে আমি পিস করে নিচ্ছি। আর চিনির কোট করা থাকলে হয় কি, চিনির পুটিংয়ের গায়ে ভালো করে বসে যায় এবং পুটিংয়ের উপরের যে লেয়ারটি এটা শক্ত হয়ে যায় এবং নিচে একটা জুচি জুচি ভাব থাকে। তো এর জন্য এভাবে করে একটু চিনির উপরে কোট করে নিলে কিন্তু বেশি ভালো হয়। আর চাইলে এটা না করলেও হবে, কোনো সমস্যা নেই। এগুলা দেখারও সৌন্দর্য এবং উপরেরটা একটু শক্ত হয়ে যায়, নিচেরটা জুচি থাকে, তো এর জন্য করা হয়। যা হোক, আমি এখন একটা নিয়ে আপনাদের একটু কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিও শেষে একটা লাইক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।